আসসালামু আলাইকুম। বারোটি বিষয়ে অনলাইনে ফ্রি ট্রেনিং করে উদ্যোক্তা হতে চান, তাহলে আমার ভিডিওগুলো দেখতে থাকেন। আর আমি আপনাদের বারোটা বিষয়ে আমি নিজের তৈরিকৃত সকল ট্রেনিং করাবো একেবারে সহজ নিয়মে। আর যারা বুঝতে না পারেন কমেন্টে আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদের সকল প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপর প্রতি সপ্তাহে মঙ্গলবার এবং শুক্রবার রাত দশটায় লাইভ পেয়ে যাবো, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেবো। এখন আজকে দেখাবো আপনি একটি ফতুয়া। একটি ফতুয়া তৈরি করতে গেলে আপনার কলার সহ ফতুয়া তৈরি করতে গেলে এটা হাতা পরে দেখাবো। আপনার মাপ লাগবে চারটি, লম্বা, ছাতি, ফুট, গলা। তারপর আপনি কাপড়ের বাজ দিতে হবে। কাপড়ের বাজটা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। একটি কাপড় নিলেন, কাপড় নেওয়ার পরে আপনাকে বাজ দিতে হবে। দুটি বাজ, আপনার দুটি বাজ দিলেন, তারপর চারটি পার্ট এবং দুটি পিস হবে। তাহলে আপনাকে এই গস মনে করেন একটি গস কাপড়, এই গস কাপড়টি আমি আপনাকে দুটি বাজ দেবো, একটি বাজ দুটি বাজ দিব। দুটি বাজ দেওয়ার পরে লম্বার দিকে কখনো কাটা থাকা যাবে না এবং উপরের দিকে কাটা অবস্থা থাকবে। তাহলে ফার্স্টে লেখা আছে লম্বা, লম্বার মাপ থেকে দুই ইঞ্চি বেশি, লম্বার মাপ থেকে দুই ইঞ্চি বেশি, আঠাইশ লম্বা, আমি আপনাকে ত্রিশ নিব। তারপর হচ্ছে ফুট লাইন, আমার লেখার ধরনটা দেখবেন, আমি যেভাবে লিখলাম ঠিক সেরকমভাবে ফিতা ধরবেন। আমি লম্বা ভাবে লিখলাম এভাবে ধরবো, আর ফুট লাইন এভাবে লিখলাম আমি এভাবে ধরবো। তাহলে ফুট লাইন ফুটের মাপের দুই ভাগের এক ভাগ থেকে আধা ইঞ্চি বেশি। ফুট গলা, ফুট গলা শ দুই আড়াই অথবা পৌনে তিন ইঞ্চি কমন, স্বাভাবিক আড়াই ইঞ্চি দিলে হয়, যারা একটু মোটা তাদের ক্ষেত্রে আপনার পৌনে দুই তিন ইঞ্চি দিলেন। তারপরে গলা, ওইটা হচ্ছে পিছন গলা, পিছন গলা আধা অথবা এক ইঞ্চি দিয়ে দিবেন। তারপর হচ্ছে সামন গলা আড়াই তিন অথবা দুই ইঞ্চি দিয়ে দিলেন, দুধ অনুযায়ী আড়াই স্বাভাবিক দিলে হবে। তারপরে হচ্ছে মোহরা, এই মোহরাটা যেভাবে লিখা ফিতাটা ঠিক সেরকম ভাবে ফিতাটা ধরবেন। এই মোহরা সাত সাড়ে সাত আট ইঞ্চি কমন স্বাভাবিক, যারা বেশি মোটা তার একটু বেশি দিলে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ছাতির লাইন প্লাস গিয়ার লাইন, মোহরার পয়েন্ট থেকে ছাতির লাইন প্লাস গিয়ার লাইন, ছাতির মাপের চার ভাগের এক ভাগ থেকে আড়াই অথবা তিন ইঞ্চি বেশি। তাহলে ছাতির আমি ছয়ত্রিশটা চার ভাগ করলে চার নং ছয়ত্রিশ, তার থেকে আমি তিন ইঞ্চি বেশি দিলে বারো ইঞ্চি। তারপর হচ্ছে ফাড়া, এই ফাড়াটা নিচ থেকে পাঁচ ইঞ্চি কমন, নিচ থেকে পাঁচ ইঞ্চি কমন। তারপর আপনাকে বুক ফাড়া দিতে হবে। এই গলার পয়েন্ট থেকে যে সামন গলাটা আপনার যেখানে এসে সমাপ্তি হবে, এই গলার পয়েন্ট থেকে আপনাকে দিতে হবে আট সাড়ে আট অথবা নয় ইঞ্চি কমন। তাহলে আমি পরবর্তী ভিডিওতে আমি কাটিং যখন দেখাবো তখন এটা বুঝতে পারবে। তারপর হচ্ছে কলার, এই কলারটা দেখেন, কলারের বাস আছে একটা বাস, দুটি পার্ট, একটি পিস। এটা আপনাকে বক্রম দিয়ে বাস দিতে হবে, কাপড় নয়। এই লম্বাটা এক অথবা ছয় এক ইঞ্চি কমন দিয়ে দিলেন, অনেকেই আবার দেড় ইঞ্চি দেয়, ছয় এক অথবা দেড় ইঞ্চি দিলে হবে। তারপরে হচ্ছে আপনার চৌড়া, গলার মাপের দুই ভাগের এক ভাগ, যার গলা আসছে যতটুকু তার থেকে দুই ভাগের এক ভাগ দিয়ে দিলেন। তারপরে এখানে নিচ থেকে শেপটা আমার দেখেন যেভাবে শেপটা দিয়ে দিলাম ঠিক সেরকম ভাবে শেপ দিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আমি কাটিং এবং সেলাইগুলো দেখাবো। আমার কাটিং এবং সেলাইগুলো দেখার জন্য আমার পেজটি ফলো দিয়ে রাখেন এবং আমার পেজটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ দিয়ে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে এবং নিজে উদ্যোক্তা হন, অন্যদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার সহযোগিতা করতে ভিডিওটি শেয়ার করে দেন এবং বেকার মুক্ত দেশ করতে।